নিজের শরীরের অর্ধেক ওজন কমিয়ে তাক লাগালেন এই তরুণী। চোদ্দ বছর বয়সে মেয়েটাকে বলা হয়েছিল, এত মোটা, কে বিয়ে করবে তোমাকে? এক কিশোরী মেয়ের মনে তখন এই কথার কি প্রভাব হতে পারে তা ভাষায় বোঝানো সম্ভব নয়। সতেরো বছর বয়সে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে ওঠে যে নিজের প্রতি ঘৃণা জন্ম নেয়, এমনকি আত্মহত্যার চিন্তাও মাথায় আসে। এর মধ্যে সে পিসিওডির চিকিৎসা নিচ্ছিল, প্রতিদিন ওষুধ খেত আর অনিশ্চয়তায় দিন কাটত। নিজেকে আড়াল করার এক ব্যর্থ চেষ্টায় শুরু করে ধূমপান। ভেবেছিল না খেয়ে শরীরকে ক্ষতিগ্রস্ত করেই হয়তো সবকিছুর থেকে মুক্তি মিলবে, কিন্তু বাস্তবটা আরো কঠিন হয়ে দাঁড়ায়। কুড়ি বছর বয়সে সিমরানের ওজন গিয়ে পৌঁছয় একশো তিরিশ কেজিতে। হাঁটতে কষ্ট হতো, সামান্য কাজেও হাঁপিয়ে উঠত, আর সাধারণ জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ঠিক সেই সময়ই আসে জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। প্রায় তিন বছর আগে একদিন সে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেয়, আর নয়, এবার নিজের জীবন নিজেই বদলাবো আমি। শুরু হয় নতুন লড়াই, কেবল ওজন কমানোর জন্য নয়, বরং বাঁচার জন্য। কঠোর ডায়েট, নিয়মিত ব্যায়াম, মানসিক থেরাপি, সবকিছু ধাপে ধাপে জীবনে ঢুকিয়ে নেয় সে। মাঝে মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, তবুও হাল ছাড়েনি। প্রতিবার ভেবেছে এই লড়াইটা কেবল শরীরের নয়, মন আর আত্মসম্মানেরও। ফলাফল অবিশ্বাস্য, মাত্র তিন বছরে এসে কমিয়ে ফেলেছে পঁয়ষট্টি কেজি। আজ সিমরান শুধু শারীরিকভাবে হালকা নয়, মানসিকভাবে অনেক বেশি শক্ত। এখন আর সে আয়নার সামনে দাঁড়াতে ভয় পায় না, বরং গর্ব নিয়ে নিজের দিকে তাকিয়ে হাসতে পারে। তার নিজের কথায়, মানুষ ভাবে আমি পাতলা রোগীর মতো দেখতে হয়েছি, কিন্তু আমি জানি আমি নতুন একজন মানুষ হয়েছি। আমি প্রতিটি দিনকেই সেলিব্রেট করার মতো প্রতিশ্রুতি দিয়েছি। আজকে সিমরান কেবল এক তরুণী নয়, বরং অনুপ্রেরণার প্রতীক। তার গল্প শেখায় অপমান বা কষ্ট কোনো শেষ নয়, বরং নতুন করে শুরু করার এক শক্তি। ধারাবাহিক চেষ্টা, সঠিক সহায়তা আর ধৈর্য থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। এখন তার নতুন স্বপ্ন, নিজের অভিজ্ঞতা দিয়ে অন্যদের পথ দেখানো। সে চায় কমিউনিটি সেন্টারে ওয়েলনেস সেশন শুরু করতে, যেখানে যারা একই সমস্যায় ভুগছেন তারা সবাই সাহস ও দিশা খুঁজে পাবে। সিমরানের এই যাত্রা প্রমাণ করে ওজন কমানো শুধু শরীরের পরিবর্তন নয়, এটি জীবনের নতুন রং খুঁজে পাওয়ার কাহিনী।